আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেই জন্য এই ভিডিওটা। এই ভিডিওটা হচ্ছে যারা নতুন শর্ট চ্যানেল ক্রিয়েট করছেন, মানে আপনি শর্ট চ্যানেল ক্রিয়েট করে এক হাজার সাবস্ক্রাইবার এবং দশ মিলিয়ন ভিউ আইনা চ্যানেলটা মনিটাইজেশন করাইবেন ভাবছেন, তাদের জন্য, যারা নতুন আছেন তাদের জন্য। আপনি যখন একটা নতুন চ্যানেল ক্রিয়েট করবেন তখন দেখবেন প্রথম প্রথম দুইটা তিনটা ভিডিও ভালোই ভিউজ আসে, তারপরে আর ভিউজ আসে না, অনেকেই ধৈর্য হারা হয়ে আর ভিডিও আপলোড দেন না। এরকম এই সিস্টেমটা আমার সাথেও হয়েছে। আমি এই পর্যন্ত এই চ্যানেলটা ছাড়া আরও তিনটা চ্যানেল ক্রিয়েট করছি, তিনটা সেম একই রকমের সিস্টেম হয়েছে। প্রথমে আমি তিনটা চারটা ভিডিওতে ভালো ভিউজ আসছে, তারপরে আর ভিউজ আসে না, নো ভিউজ নো ভিউজ, এরকম দেখতে দেখতে মনটা খারাপ হয়ে যেত। তারপরে এই চ্যানেলটা এরকম হওয়ার পরে তিন মাসের মতো বন্ধ ছিল। তিন মাস পরে আমি চিন্তা করলাম যে আমার ফেসবুকে আমি যেহেতু এই ভিডিওগুলো আপলোড দিই, এগুলো তো ইউটিউবে দিতে পারি, ইউটিউবের ইউটিউবের শর্টসে। আমি যখন ইউটিউবের শর্টসে তিন মাস পরে এই চ্যানেলে দিলাম, দেখলাম আস্তে আস্তে আমার ভিউজ কাউন্ট করা শুরু হইলো, মানে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, লাখ, মিলিয়ন। তারপরেই তো কি বলবো, এক মাসের ভিতরে মানে বিশ পঁচিশ দিনের ভিতরে আমার যেই ক্রাইটেরিয়া ছিল এক হাজার সাবস্ক্রাইবার আর দশ মিলিয়ন ভিউজ চলে আসছে। তারপরে আমি আসার পরে গুগল অ্যাডসেন্সের যেই আবেদনটা সেটা করালাম, আলহামদুলিল্লাহ সেটা অ্যাপ্রুভ হলো। যা ভেরিফিকেশন যা করার দরকার তা করলাম। এগুলো আপনারা করতে পারবেন। আগে আপনারা এক হাজার সাবস্ক্রাইবার আর দশ মিলিয়ন ভিউজ আনার চেষ্টা করেন। নতুন অবস্থায় কিন্তু আপনাদের তেমন একটা ভিউজ আসবে না, কিন্তু আপনাকে ধৈর্য ধরে চ্যানেল খোলার পরে দুই চারটা ভিডিও যাই ভিডিও ভিউজ আসুক, পরে কিন্তু আপনাদের না আসলেও কী হবে, পরে কিন্তু আসবে। এটা সবসময় খেয়াল রাখবেন। আজকে এই পর্যন্তই, বেশি বড় করব না। আজকে যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।